ও ভাই কতো কত কত? 135। ও ভাই কত কত? কত নিছে ভাই? 3.5। ও ভাই কত নিছে ভাই? 1,27,000। ও ভাই কত কত? 1,45,000। ও ভাই কত নিছে? 1,83,000। ও ভাই কত কত? 117। ও ভাই কত কত? ও ভাই কত নিছে কত? 1,27,000।
কত হয়েছে ভাই কত? এ ভাই কত হয়েছে ভাই কত কত
ভাই?
কত হয়েছে ভাইয়া? 1,50,000। সুন্দর একটি গরু। এটা কত হয়েছে ভাই? কত কত? 170। কত হয়েছে ভাই কত? এটা কত হয়েছে ভাই খাসিটা? 1,30,000।
ভাই কত কত কত? 170। ও ভাই কত কত কত? কত নিছে ভাই? 125, 135। ও ভাই কত নিছে? কত কত? 41। ও ভাই কত কত? 70। ও ভাই কত নিছে? 125। দিচ্ছে দিচ্ছে। ও ভাই কত কত কত? 2,35,000 চাইছিল কত?
চাইছিল 2,65,000।
ও ভাই কত কত কত? কত ভাই? ও ভাই কত কত? 213।
এই ছাড়ান ছাড়ান, 2 লাখ 13।
ও ভাই কত কত? 1 লাখ আশি চাইছিল কত? চাইছিল কত? 80 80। ও ভাই কত কত? 110। ও ভাই কত কত? 95। ও ভাই খাসিটা কত ভাই? খাসি দিলে কত? 26,000। ও ভাই কত কত? 1,70,000। চাইছিল কত ভাই? চাইছিল কত? 280। ও ভাই কত কত? 93। ও ভাই কত কত? 1 1।
লাইটম্যান কাছে দৃষ্টি আকর্ষণ করছে, তুমি অনেক করেছ, আর না, অনেক অনেক করেছ তুমি, আর না।
ভাই কত কত? 113,
শেষ দিকটা ভালো শ্রম দাও, তাহলে বাদ বাকি দিনটা পাবা।
113।
তোমার একটু বললাম ভালো মানুষের মতো, তাড়াতাড়ি জেনে ফেলাই দাও।
ভাই কত কত? কত?
1,55,000, 1,55,000।
1,55,000।
পশু ডাক্তার আপনাকে গাড়ি থাকেন 3 নম্বর কাউন্টারে চালু করে যোগাযোগ করুন।
1,52,000, 1,52,000 বলছি।
ভাই কত কত ভাই কত হইছে? 200। ও ভাই কত নিছে? কত? 1.5 লাখ। ও ভাই কত নিছে? কত নিছে ভাই? 80। ও ভাই কত কত? 28। 1 28। ও ভাই কত কত?
না, শাস্তি করা হয়ে গেছে।
ও ভাই কত নিছে? 95। ও ভাই কত কত? কত নিছে ভাই? ও ভাই কত নিছে? 28। 1 28। ও ভাই কত নিছে ভাই? কত নিছে?
যারা সিরাজগঞ্জ যাবেন, হ্যাঁ, এটা আপনি 3 নম্বর কাউন্টারে আপনারা আছেন, ওখানে লোক চালানো আছে, আপনারা আলাপ করতে পারেন।
ও ভাই কত নিছে ভাই? 80।
যারা সিরাজগঞ্জ গাড়িতে যাবেন, উসমান নাম্বার ঢোকায় চলে আসেন। উসমান নাম্বার
কত গেছেন?
30,000। 95।
95।
95, 95, 95।
ও ভাই কত নিছে ভাই এটা? ও ভাই কত নিছে? 100।
ক্রেতা বাইরে বেশি শুনেছি, যাদের হাসি হয়ে গেছে অতি দ্রুত হাসি ঘর থেকে সরিয়ে নিন।
ও ভাই নাকের সামনে ধরেন, নাকের সামনে ধরেন।
ক্রেতা বাইরে যেগুলো হাসি হয়ে গেছে সেগুলো দ্রুত সরিয়ে নিন। আর গেটের পাশে যারা বাইক রাখছেন, বাইকে দাঁড়িয়ে নন। আর যারা গেটের দুই পাশে এলোমেলো ভাবে দাঁড়িয়ে আছেন, আপনারা একটু গেটগুলো পরিষ্কার রাখেন, গেটগুলো পরিষ্কার রাখেন আপনারা।
যা
হামজার ঘরে লাইন খুলতে হবে, কাস্টমার লোক তুমি পাঠায় দাও, হামজার ঘরে লাইন খুলতে হবে।
ও ভাই, ও ভাই কত নিছে? 98,500। ও ভাই, ও ভাই কত নিছে ভাই? ও ভাই কত নিছে গরুটা? কত নিছে ভাই? কত নিছে?
27, 27।
27।
গরু কাটতে কিনছে এটা।
সিসি ক্যামেরা লোককে দৃষ্টি আকর্ষণ করছি, 3 নম্বর আসতে করে করেন। সিসি ক্যামেরা
ও ভাই কত কত?
কর্মকর্তাকে সিসি ক্যামেরায় নিয়োজিত ব্যক্তিকে আমি 3 নং আসলে 3 নং আসলে আসার জন্য সিসি ক্যামেরা দিয়ে নিয়োজিত 3 নং আসলে আমরা
ও ভাই কত হয়েছে ভাই? ও ভাই কত কত ভাই? 80।
মাঠ নারায়ণগঞ্জ জেলার একটি ঐতিহ্যবাহী হাট এবং সেই
ও ভাই কত ভাই? কত ভাই? 2 লাখ। 2 লাখের সুন্দর গরু দেখতে পাচ্ছেন আপনারা।
এবং সেটা এই হাটের গরু চলে যায় এবং এটা সেখানে দেশি এবং এখানে ওষুধের কোনো গরু বিক্রি হয় না, যার জন্য 2-3 দিন আগে এই হাটের গরুগুলো বিক্রি হয়ে যায়।
ও ভাই কত নিছে? 1,60,000।
আপনি আজকে দেখবেন যে মাঠে সিংহভাগ গরু তারা তাদের পছন্দের গরুগুলো সংগ্রহ করে নিয়ে গেছে।
দুইটা 1,60,000। আপনারা দেখতে পাচ্ছেন দুটো 1,60,000,
তাই আর যারা গরু কিনবেন
দুটো 1,60,000।
আজকে চলে আসুন, সময় নাই। আপনারা বিজ্ঞান বালু মাঠ থেকে আপনার পছন্দের গরুটি ব্যাপারীরা নিজেরাই লালন পালন করে এসে তাদের কোরবানি বিক্রি করেন, যার জন্য এখানে আপনারা
ও ভাই কত নিছে? কত ভাই? 86। দেখতে পাচ্ছেন 86 খুব সুন্দর একটা গরু।
কোরবানি পেয়ে যাবেন। ব্যাপারী থেকে দৃষ্টি আকর্ষণ করছি, এখনো পর্যন্ত আমরা একটি চেয়ারও যদি আপনাদের জন্য একটা মূল্য বিক্রি করতে পারি করতে পারেন।
ও ভাই কত কত ভাই? ও ভাই কত কত?
মুহূর্তের মধ্যে আপনাদের চেয়ারগুলো আমাদের গোডাউন থেকে জমা দিবেন।
75। 75 একটা গরু দেখেন, সুন্দর একটা গরু 75-এ।
ধন্যবাদ।
ও ভাই কত নিছে এটা? 79। 79। দেখতে পাচ্ছেন 79 সুন্দর একটা গরু। ও ভাই কত? 137। এ কাকা কত? কত কাকা? 3 লাখ, 3,60,000, 3,03,000, 3,03,000-এ বিক্রি হয়ে গেল গরু। ও ভাই কত কত? ভাই কত হয়েছে? 40, 41। ভাই কত নিছে ভাই? এক। ভাই কত নিছে ভাই? 156। ভাই কত কত? 83। ও ভাই কত কত?
1 লাখ 25।
125।
ভাই কত ভাই? 80। ও ভাই কত নিছে? ও ভাই কত নিছে ভাই? 1,80,000। ও ভাই কত কত ভাই কত নিছে ভাই? 1,60,000।
চুয়ালির বাবেন মেম্বার।
কত? 1,62। এটা কত হয়েছে? এটা ভাই কত হয়েছে? 170। 170-এ সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে। ও ভাই কত কত? ও ভাই কত? 170। ও ভাই কত? কত ভাই? 78। 78। ভাই কত নিছে ভাই? 126। ও ভাই কত নিছে? 1,60,000। ভাই কত নিছে ভাই? 76। ও ভাই কত নিছে ভাই? ওরে ভাই, ও ভাই কত নিছে ভাই?
45।
45। ভাই কত নিছে ভাই? কত নিছে? 47। ভাই কত নিছে ভাই কত? 80 92। ও ভাই কত নিছে গরুটা?
56।
56।
লড়ানি ভাই।
ও ভাই ও ভাই কত কত? 70। ও ভাই কত ভাই এটা? 22। 122। ও ভাই কত নিছে ভাই? আস্তে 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 আস্তে।
এই এই কি ভিডিও করে ভাই? এই ভাই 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 ভাই।
আরে তুই কেন এটা কি কিছে?
খাবারের
যে কোনো মতো গরু উঠে যেতে হয়।
ও ভাই কত খাসিরা? 15,500। কত ভাই গরুটা কত? কত হয়েছে ভাই গরুটা?
22।
1,22,000। চাইছিল কত?
চাইছিল বেশি, চাই নাই, 60 চাইছে।
1,60,000 চাইছিল। পরে আপনারা কত কইছিলেন প্রথম?
প্রথম কইছিলাম এক ধাক্কায় একবারে কয়ে দিছি 20।
1.20 করে দিচ্ছেন
একবারেই। হ্যাঁ, আরেকটা কিনছিলাম আগতে প্রথম, এর জন্য আর কি একবারেই।
পাগলা গরু মনে হয় নাকি?
হয়।
এটা কত ভাই কত? 32। 1,32,000। চাইছিল কত ভাই? কত?
45 চাইছিল।
1,45,000। কত ভাই কত হয়েছে কত? 300। 3 লাখে। সুন্দর একটি গরু 3 লাখে নিয়ে যাচ্ছে, হেলে দুলে যাচ্ছে। সুন্দর একটি গরু।
কম কইনি, দেওয়ার মতোই কইছে।
কত কত ভাই কত নিছে? 1,48।
নাই এখন।